শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের যায় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের যায় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের যায় বার্তা দিয়ে। পুণ্যকারী পাপী আয়না সবাই ডাকি মহান প্রভুর নাম হৃদয় দিয়ে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। তসবিহ কুরআন পড়ো হৃদয় খুলে, প্রার্থনা করো আজি চোখের জলে। তসবিহ কুরআন পড়ো হৃদয় খুলে, প্রার্থনা করো আজি চোখের জলে। তসবিহ কুরআন পড়ো হৃদয় খুলে, প্রার্থনা করো আজি চোখের জলে। মনের কালিমা সব ফেলনা ধুয়ে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। মহান মাসে দেখো দেখা ছানি, আমল দিয়ে করো জিন্দেগানি। মহান মাসের দেখো দেখা ছানি, আমল দিয়ে করো জিন্দেগানি। মহান মাসের দেখো দেখা ছানি, আমল দিয়ে করো জিন্দেগানি। অলসতায় গ্লানি দাও না ধুয়ে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত বিনোদন নয় মজা, বিদাত ছেড়ে ধরো পথটা সোজা। শবে বরাত বিনোদন নয় মজা, বিদাত ছেড়ে ধরো পথটা সোজা। শবে বরাত বিনোদন নয় মজা, বিদাত ছেড়ে ধরো পথটা সোজা। প্রস্তুতি নাও সিয়ামের তরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে। শবে বরাত এলো বছর ঘুরে, মাহে রমজানের জয় বার্তা দিয়ে।